ঠাকুর ঠাকুর কই? ঠাকুর কই? ঠাকুর ঠাকুর কই? ঠাকুর কই? আমাদের ঠাকুর কই? ওইটা ঠাকুর? তাই? কানে কি হয়েছে? কানে কি হয়েছে? চুকু করছে? কানে চুকু করছে? তুমি ঠাকুরকে নমো করে আসো, যাও। নমো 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 করে আসো, যাও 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 যাও। আগে এদিকে না, এদিকে না, এদিকে না, এই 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 সাইকেল পড়ে যাবে, সাইকেল পড়ে যাবে। ওইদিকে যা, ওইদিকে যা, ঠাকুর নমো করে যা, যাও ঠাকুর। এইদিকে না বলেছি কিন্তু, ওদিকে যা, ওদিকে। এ দেয় দেয় দেয়, তাকা তাকা, দে পাপা আসছে, দে পাপা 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 আববে কিন্তু, পাপা কিন্তু পিতু করবে, জানো তো। শিগগিরই যাও। হুম, ঠাকুরকে নমো করো। ঠাকুর ঠাকুর কোথায়? ঠাকুর ওইটা নিচ্ছিস তো? সাইকেল গায়ে পড়ুক, শুধু পড়ুক গায়ে। এই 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 এই, ওদিকে না, ওদিকে না, ওদিকে যা, ওদিকে যা। ঠাকুরকে নমো করো, ঠাকুর ঠাকুরকে নমো করো। এই এই কথা বললে শুনিস না? ছাড় ছাড়, এটা ছাড়, সাইকেল পড়ে যাবে ঘাড়ে। ওইদিকে দেখ, ওইদিকে, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ঠাকুর ঠাকুর দেখ, ঠাকুর। মাছি মাছি ঘুরছে, মাছি মাছি মাছি, যা যা, মাছি ঘুরছে, যা যা, ঠাকুর দেখে আসো, ঠাকুর ঠাকুর দেখে আসো, যাও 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 যাও, ঠাকুরকে দেখে আসো, যাও। হুম, ঠাকুরের কাছে যাও, নমো করে আসো, নমো নমো করে আসো, যাও। বলো নমো নমো ঠাকুর, নমো নমো করো। হুম, যাও। নমো করছো? নমো কেমন করে করো? তাই তাই করো তো, তাই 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 করে দাও, তাই তাই। শুয়ে পড়ে না, শুয়ে পড়ে না। শুয়ে পড়লে ঘুমু পেলো, ঘুমু। ঢুপু দাও তো আমার কোলে, ঢুপু দাও, যেখানে ঢুপু দাও। আসো আসো আসো, এখানে ঢুপু দাও, আসো, ঢুপু দাও, এখানে ঢুপু ঢুপু দাও তো। সে সাইকেলের কাছেই যাবে। ওই যে কি এলে এটা, কি এলে? এই ধর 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 ধর, এই ধর তো ধর তো, এই ধর তো ধর তো, এই ধর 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 ধর, এই ধর ধর, এই ধর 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 ধর। টুকি মাম্মাম মামাম টুকি, ধর তো ধর তো, এই ধর তো, এই ধর তো ধর তো, এই ধর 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 ধর, এই ধর তো, এই গেল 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 গেল, পড়ে গেল পড়ে গেল।